আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। থাম্বনেইল দেখে যেহেতু আপনি ভিডিওতে প্রবেশ করেছেন, তার মানে অবশ্যই আপনি নামাজ আদায় করে মহান রাব্বুল আলামিনের কাছ থেকে কি কি পুরস্কার পাবেন সেগুলো জানতে চাচ্ছেন। আর আমি হেসে হেসে খুশিতে ভিডিওটা এই কারণে বানাচ্ছি, রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা কোনো পুরস্কার পাবো আর তাতে খুশি হব না তা তো হবে না। আর পুরস্কারগুলো জানানোর আগে অবশ্য এটা জানিয়ে নিচ্ছি, যদি মনে হয় যে না এই ভিডিওটা আপনার বন্ধুদেরকে জানানো উচিত, তাহলে ভিডিওটা একটা শেয়ার দিয়ে তাদের কাছে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো এখন জেনে নেই যে আমরা যদি গুরুত্ব সহকারে নামাজ আদায় করি তাহলে রব্বুল আলামিন আমাদেরকে কি কি পুরস্কার দিবেন। তো রব্বুল আলামিন আমাদেরকে নামাজ আদায় করলে অনেক অনেক পুরস্কার দিবে। তার মধ্যে পাঁচটি মেজর পুরস্কার যেগুলো আমাদের সবারই চাই, অবশ্যই চাই, আমার তো চাই, আপনাদের যদি চাওয়ার থাকে তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা যদি নামাজ আদায় করি, মহান রাব্বুল আলামিন আমাদেরকে যে পুরস্কারগুলো দিবে তার এক নম্বর পুরস্কার হচ্ছে পৃথিবীতে পাবো। বাকি চারটি পুরস্কার আমরা যখন দম ফুরিয়ে যাবে মৃত্যুর পরে পাবো। তো প্রথম পুরস্কারটি হচ্ছে রব্বুল আলামিন আমাদের পৃথিবীতে জীবিকার অভাব দূর করে দিবেন। তো যারা জীবিকা নিয়ে অনেক চিন্তায় থাকি, আমরা কালকে কি খাবো, দুপুরে কি খাবো, পরশু দিন কি খাবো, এই যে জীবিকার যে অভাবগুলো রয়েছে আমাদের, আমরা যদি চাই যে এগুলো নিয়ে কোনো চিন্তা না করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস গড়ে তুলতে হবে। দ্বিতীয় যে পুরস্কারটা সেটা আমরা কবরের মধ্যে পাবো। তো সেটা কিভাবে? তো আমরা আসলে দিনের বেলা যখন কবরস্থানে যাই আমি খুব ভয় পাই, আপনারা ভয় পান কিনা জানি না। আর রাতের বেলায় ওই কবরস্থানে আমি তো যেতে পারবো না, আপনারা যদি সুযোগ থাকে যাবেন। তো সেই কবরে আমরা জীবিত অবস্থায় গেলে আমাদের ভয় লাগে, সেখানে মৃত্যুর পর যখন আমাদেরকে সেই কবরে শুয়ে দেওয়া হবে, পৃথিবীর কোনো আলো থাকবে না সেখানে, সেখানে শুধুমাত্র ছোট্ট একটা ঘরের মধ্যে আমরা থাকবো। সেখানে যদি জাহান্নামে ফেরেশতা পাঠায়, সেখানে ভয়ের অবস্থা কীরকম হবে, কি ভয়ানক একটা অবস্থা হবে সেই কবরে, চিন্তা করে দেখুন। এখন আমাদের সেই কবর আযাব থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলে রব্বুল আলামিন আমাদেরকে সেই কবর আযাব থেকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তিন নম্বর পুরস্কার হচ্ছে আমরা হাসরের দিন পাবো। তা আমরা জানি আসলে আমাদের ডান কাঁধের ফেরেশতারা কি করে, এটা আমার ডান কাঁধ, ভিডিওতে দেখছেন উল্টা মনে হতে পারে, এটা আমার ডান কাঁধ। আমরা জানি ডান কাঁধের ফেরেশতারা ভালো আমলগুলো লেখে, বাম কাঁধের ফেরেশতারা খারাপ আমলগুলো লেখে। তো হাসরের দিন আমলটা আমার ডান হাতে দেওয়া মানে হচ্ছে যে আমার ডান কাঁধের ফেরেশতারা বেশি লিখেছে, এই জন্য আমার ডান হাতে আমলনামাটা দিয়েছে। তো আমরা যদি এই সুযোগটা চাই, ডান হাতে আমলনামা চাই, তাহলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলে আমরা ডান হাতে আমলনামা পাবো। আর যদি না করি, বাম হাতে আমলনামা দিবে। বাম হাতে আমলনামা দেওয়া মানে হচ্ছে, বুঝতেই পারছেন।
4 নম্বর পুরস্কার যেটা, সেটা হচ্ছে যে প্রত্যেক ইমানদারের পুলসিরাত পার হতে হবে। বেঈমানদের পুলসিরাত পার হতে হবে না, তারা বিনা হিসাবে কোথায় যাবে সেটা জানেন। তো ইমানদারদের হিসাব নিকাশ শেষে পুলসিরাত পার হতে হবে, যেই পুলসিরাত পার হতে হাজার হাজার বছর লেগে যাবে। তো সেই পুলসিরাত আমরা বিদ্যুৎ গতিতে পার হতে পারবো। কারা বিদ্যুৎ গতিতে পার হতে পারবো? আর বিদ্যুতের গতি সম্পর্কে সবাই জানেন। সেই বিদ্যুৎ গতিতে ওই পুলসিরাত তারাই পার হতে পারবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পৃথিবীতে সময় মতো সঠিকভাবে আদায় করেছিল। এ হচ্ছে 4 নম্বর পুরস্কার। 5 নম্বর পুরস্কার যেটা আসলে সবারই দরকার, কেউই নেই যে আসলে 5 নম্বর পুরস্কারটা দরকার নেই, সেটা হচ্ছে মহান আল্লাহ পাক বিনা হিসাবে আমাদেরকে জান্নাত দান করবেন। কাদেরকে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে। তো পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা সময় মতো আদায় করি তাহলে রব্বুল আলামিন আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার মতো ক্ষমতা কারণেই কারণেই কারণেই। যদি হিসাব মহান আল্লাহ পাক যদি আমাদের কাছে হিসাব চান, হিসাব দেওয়ার মতো ক্ষমতা কারণেই। অতএব আমরা যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চাই, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস গড়ে তুলতে হবে। এই ছিল গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী ব্যক্তির বড় বড় পুরস্কারগুলো। আপনারা যদি মহান রাব্বুল আলামিনের নিকট থেকে জান্নাত পেয়ে যান তাহলে আমার জন্য ইনশাআল্লাহ সুপারিশ করবেন। যেহেতু একজন জান্নাতি 70 জনের জন্য সুপারিশ করতে পারে, সেই 70 জনের মধ্যে আমাকে একটু রাখবেন ইনশাআল্লাহ, যেহেতু আমি এই ভিডিওটি বানিয়েছি আপনাদের জন্য। আচ্ছা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।